সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ওই জীবনটা লিড করতে পারলাম ইনসাফের হাসি নিয়ে আমি আমার কাছে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয় তাহলে দিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায় আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলে গেছে পা জুতোয় ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে রেস্টাফদের পা ফুলে যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং আমি আমরা তো আর পারি না এই জন্য মানুষ রাখাল রাজা বলতো